সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার সব ছবি। এই ছবি নিয়েই আজকে আমাদের কথোপকথন, আমাদের আলাপ আলোচনা। ইস্তিখদামু যালিক, ইস্তিখদামু যালিক, জালিকার ব্যবহার। চলুন তাহলে কিভাবে জালিকার ব্যবহার করে। জালিকার শব্দের অর্থ হচ্ছে ওই, দূরের জিনিস দেখার ক্ষেত্রে জালিকা ব্যবহৃত হয়। আর হাদা কাছের জিনিস বোঝাতে হাদা ব্যবহৃত হয়। তো চলুন শুরু করা যাক। আনজুরু ওয়া আস্তামিউ ওয়া আকরাউ, দেখি শুনি ও বলি। আনজুরু দেখি, ওয়া আস্তামিউ শুনি, আকরাউ বলি। আনজুরু ওয়া আস্তামিউ ওয়া আকরাউ, দেখি শুনি ও বলি। মা যালিকা, মা যালিকা, ওটা কি? দূরের জিনিস বোঝাতে বলা হচ্ছে মা যালিকা, ওটা কি? মা অর্থ কি, যালিকা ওইটা বা ওটা বা ওই। মা যালিকা ওটা কি? যালিকা নাজমুন, যালিকা নাজমুন, ওটা হচ্ছে তারকা, তারা। যালিকা ওটা, নাজমুন তারকা বা নক্ষত্র। হাদা মসজিদুন, হাদা মসজিদুন, এই একটি মসজিদ। হাদা এই, মসজিদুন একটি মসজিদ, নিকটবর্তী এজন্য হাদা ব্যবহৃত হয়েছে। আর দূরবর্তীর ক্ষেত্রে যালিকা তিলকা ব্যবহৃত হয়। হাদা মসজিদুন, এই একটি মসজিদ। ওয়াযালিকা বাইতুন, ওয়াযালিকা বাইতুন, আর ও একটি ঘর। ওয়াযালিকা আর ওইটা, বাইতুন ঘর, এটা হচ্ছে ঘর। ওয়াযালিকা বাইতুন, আর এটা হচ্ছে ঘর। বাইত অর্থ ঘর। হাদা হিসানুন, হাদা হিসানুন, এটা হচ্ছে ঘোড়া, এটা একটি ঘোড়া। হাদা এটা, হিসানুন একটি ঘোড়া।
ওয়াযালিকা হিমারুন, ওয়াযালিকা হিমারুন, আর ওইটা হচ্ছে গাধা। ওয়াযালিকা আর ওইটা, হিমারুন গাধা, এটা হচ্ছে গাধা। হিমারুন অর্থ গাধা, হিসানুন অর্থ ঘোড়া। আযালিকা কালবুন, ওটা কি একটি কুকুর? আযালিকা কালবুন, কালবুন অর্থ কুকুর। আ হামজা ইস্তেফামিয়া, জিজ্ঞাসাবোধক ক্ষেত্রে বা প্রশ্ন করার ক্ষেত্রে হামজা ব্যবহৃত হয়, যেটাকে হামজা ইস্তেফামিয়া বলা হয়, প্রশ্নবোধক হামজা। আযালিকা ওটা কি, কালবুন কুকুর, আযালিকা কালবুন ওটা কি কুকুর? লা যালিকা কিত্তুন, এটা একটা বেড়াল ছানা, বেড়াল। লা অর্থাৎ না, যালিকা ওটা, কিত্তুন বেড়াল, এটা একটা বিড়াল ছানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা প্রথম পাঠটা আলোচনা করে নিলাম। এটা ইবতেদায়ী দ্বিতীয় শ্রেণীর বই থেকে শুরু করছি। যারা বিগিনার্স, যারা এন্ট্রি লেভেলে আছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। যারা অ্যাডভান্স লেভেলে চলে গেছেন তাদের জন্য না। তা যারা চর্চা করতে চান, মূলত আরবি ভাষা শিখতে চান, আরবিতে কথা বলতে চান, যারা দেশে বিদেশে বিভিন্ন জায়গায় থাকেন, তারা বিভিন্ন সময় কথা বলার ক্ষেত্রে ওইটা কি, ওটা কি, এটা কি, ওইটা দাও, এরকম বিভিন্ন ক্ষেত্রে প্রশ্ন করে। তো সেক্ষেত্রে এই ভাষাগুলো সহজে যদি রপ্ত করা যায় তাহলে আরবিতে কথা বলা অত্যন্ত সহজ হবে ইনশাআল্লাহ। তো আমরা পরের পৃষ্ঠায় চলে এসেছি। মা যালিকা, ওটা কি? মা যালিকা একই কথা হবে বারবার, ওইটা কি? শুধু যে শব্দটা বলবো ওইটার আরবি জানা দরকার, তাহলে আরবিতে কথা বলা সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। মা যালিকা ওটা কি, এটা তো আর চেঞ্জ হবে না, শুধু শব্দের অর্থ জানতে হবে, জানলে উত্তর দেওয়া সম্ভব হবে। মা যালিকা ওটা কি? যালিকা সারিরুন, যালিকা সারিরুন, ওটা একটা খাট। যালিকা সারির, ওটা একটি খাট। সারির অর্থ খাট। মান হাদা মান যালিকা, মান হাদা ইনিকে, অমান যালিকা আর উনিকে।
মান, মান হাযা, মান কে, হাযা ইনি, ইনি কে, ওমান জালিকা আর উনি কে। অমান মানেও কে, আর জালিকা মানে উনি, আর হাযা এখানে অর্থ হচ্ছে ইনি। ব্যক্তির ক্ষেত্রে হাযা আসলে এখানে ইনি শব্দ ব্যবহৃত হয়, আর জালিকা অর্থ আসে উনি, দূরবর্তী যেহেতু এজন্য উনি ব্যবহৃত হচ্ছে। আর বস্তুর ক্ষেত্রে হাযা হাজিহি হলে এই অর্থ আসে বা এটা অর্থ আসে, আর দূরবর্তী শব্দের ক্ষেত্রে জালিকা বা তিলকা আসলে ওই বা ওটা ব্যবহৃত হয়। তো মান হাযা ইনিকে, এই যে বোর্ডে দেখাচ্ছেন স্টিক দিয়ে, মান হাযা ইনিকে, ওমান জালিকা আর উনিকে, কাছের জনের কথা বলছে। হাদা মুদাররিসুন, হাদা মুদাররিস, হাদা মুদাররিস, ইনি একজন শিক্ষক। মুদাররিস অর্থ শিক্ষক। ওয়াযালিকা ইমামুন, আর উনি হচ্ছেন ইমাম। ওয়াযালিকা ইমাম, যিনি সালাত আদায় করছেন মুসাল্লিদের সাথে নিয়ে, সে ছবিটা দেখতে পাচ্ছেন। ওয়াযালিকা ইমাম, আর উনি হচ্ছেন একজন ইমাম। হাদা মুদাররিসুন, ইনি হচ্ছেন একজন শিক্ষক। মাযালিকা, মাযালিকা, মাযালিকা ওটা কি? মাযালিকা ওটা কি? যালিকা হাজারুন, যালিকা হাজার, ওটা হচ্ছে একটি পাথর, ওটা একটি পাথর। হাজারুন পাথর। মা যালিকা ওটা কি? যালিকা হাজার, ওটা একটি পাথর। হাদা সুক্কারুন, হাদা সুক্কারুন, এটা কি? সুক্কার অর্থ চিনি, এটা হচ্ছে চিনি। এটা একটি চিনি হবে না, এখানে হবে এটা চিনি বা এগুলো চিনি। হাদা সুক্কারুন, এগুলো চিনি। ওয়াযালিকা লাবান, আর ওইটা কি? ওয়াযালিকা লাবান, আর ওইটা হচ্ছে দধি। লাবান অর্থ হচ্ছে দধি, লাবান, লাবান অর্থ দধি। ওয়াযালিকা লাবান, আর ওইটা হচ্ছে দধি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা তাহলে এখানে নতুন নতুন শব্দ শিখলাম আজকে। সে নতুন শব্দের অর্থগুলো জানার চেষ্টা করি। তো এখানে ছবিতে দেখতে পাচ্ছেন মাআনিল মুফরাদাত শব্দার্থ, মাআনি অর্থ, মুফরাদাত শব্দ, মাআনিল মুফরাদাত শব্দার্থ, কালিমা শব্দ, মানা অর্থ, একটা হচ্ছে কালিমা শব্দ আর একটা হচ্ছে অর্থ। নাজমুন তারকা বা নক্ষত্র, নাজমুন তারকা, নক্ষত্র, তারা। হিসানুন ঘোড়া, হিসানুন ঘোড়া, হিসানুন ঘোড়া। সুকারুন চিনি, সুকারুন চিনি। ইমামুন ইমাম, ইমামুন ইমাম। কিত্তুন বিড়াল, কিত্তুন বিড়াল। সারির, সারির খাট, সারির খাট। লাবান, লাবান দই বা দধি। হাজার, হাজার পাথর। কালবুন, কালবুন কুকুর। জালিকা ওই, জালিকা ওই। এভাবে আমার সাথে সাথে প্র্যাকটিস করলে আপনাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। তো এই জন্য আমরা বারবার প্র্যাকটিস করব। আরবি ভাষা বা যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে প্র্যাকটিসের বিকল্প নেই। যে যত প্র্যাকটিস করবে ইনশাল্লাহ তার জন্য আরবি ভাষা শেখা অত্যন্ত সহজ হবে। বোবার মতো বসে থাকলে কখনো শেখা যাবে না। এজন্য বারবার চেষ্টা করতে হবে। আমার এই ভিডিওটি আপনারা বারবার চেষ্টা করবেন দেখার এবং বিভিন্ন প্ল্যাটফর্মে ছড়িয়ে দেবেন, যাতে যারা আরবির প্রতি ভালোবাসা আছে, আরবির প্রতি ভক্তি শ্রদ্ধা আছে, তারা এটা দেখে শিখতে পারবে ইনশাআল্লাহ। তাদরিবাত, তাদরিবাত অর্থ অনুশীলন, তাদরিবাত তামরিন অনুশীলন, প্র্যাকটিস। আকরাউ ওয়া আকতুবু, আকরাউ আমি পড়ি, ওয়া আকতুবু এবং লিখি, আমি পড়ি ও লিখি। তার মানে আকরাউ ওয়া আকতুবু, পড়ি ও লিখি। আকরাউ, আকরাউল কোরআন, আমি কোরআন পড়ি। আকতুবু, আকতুবু শি'র, আমি কবিতাটি লিখি বা লিখব। এভাবে ছোট ছোট বাক্যের মাধ্যমে আমরা মনের ভাব প্রকাশ করব ইনশাআল্লাহ। তো এখানে যেহেতু প্র্যাকটিসের কথা বলছে, হাদা মসজিদুন, এই একটি মসজিদ, আযালিকা বাইতুন, আর একটি ঘর। হাদা মুদাররিস, ইনি একজন শিক্ষক। আযালিকা ইমাম, আযালিকা ইমাম, লা বাসা, আযালিকা ইমাম।
আর ওই উনি একজন ইমাম। হাদা সুকারুন, এটা চিনি। ওয়াযালিকা লাবান, আর ওটা হচ্ছে দধি। মান যালিকা, উনি কে? যালিকা ইমাম, উনি হচ্ছেন ইমাম। মান যালিকা? যালিকা ইমাম। আযালিকা কিত্তুন, এটা কি বিড়াল? লা, যালিকা কালবুন, না ওটা হচ্ছে কুকুর। আযালিকা কিত্তুন, এটা কি বিড়াল? ওটা কি বিড়াল? লা, না, যালিকা কালবুন, ওটা হচ্ছে কুকুর। মাহাযা, এটা কি? মাহাযা, এটা কি? হাযা হিসানুন, এটা হচ্ছে ঘোড়া। মাশাআল্লাহ। তো আমরা এখানে এটা বলছে যে আহফাজু আল কালিমাতিল জাদিদা, আহফাজু মুখস্থ করি, আল কালিমাতু শব্দ, আল জাদিদা নতুন, জাদিদাতুন অর্থ নতুন, নতুন শব্দগুলো মুখস্থ করি। আহফাজু মুখস্থ করি, কালিমাত শব্দসমূহ শব্দগুলো, কালিমাতুন এর বহুবচন আছে কালিমাত, আল জাদিদাতুন নতুন, আহফাজুল কালিমাতিল জাদিদা নতুন শব্দগুলো মুখস্থ করি, বা আহফাজুল শের আল জাদিদা নতুন জাদিদ নতুন কবিতাটি মুখস্থ করি। এইভাবে বিভিন্ন কথা বলার ক্ষেত্রে ব্যবহার করা যায়, ইনশাআল্লাহ করব ভবিষ্যতে। জালিকা ওইটা, মুদাররিস শিক্ষক, কিত্তুন বিড়াল, হেমারুন গাধা, সুকারুন চিনি, লাবান দধি, ইমাম ইমাম, হাজার পাথর। আনজুরু ইলা সোয়ারি সুম্মা উজিবু কাল মিসালিল আউয়াল। আনজুরু আমি দেখি, ইলা সোয়ারি ছবির দিকে, সুম্মা অতঃপর, উজিবু উত্তর দেই, আল কাল মিসালি উদাহরণ, আলাওয়াল প্রথমটার। ছবি দেখিও প্রথম উদাহরণের মতো উত্তর দেয়, প্রথমটার মতো উত্তর দেয়। কা অর্থ মতো, কাল মিসাল উদাহরণের মতো, আলাওয়াল প্রথম, প্রথমটার মতো উত্তর দেয়। উজিবু আমি উত্তর দেই, আনজুরু আমি দেখি, ইলা সোয়ারে ছবি, সুম্মা অতঃপর, উজিবু উত্তর দেয়, কাল মিসাল, কাল মিসাল উদাহরণের মতো, আলাওয়াল প্রথম, প্রথম উদাহরণের মতো। হাদা মুদাররিস ইনি একজন শিক্ষক, ওয়াযালিকা ইমাম আর উনি একজন ইমাম।
হাদা হিসানুন, হাদা হেমারুন, সরি এটা হচ্ছে হেমারুন গাধা, হাদা হেমারুন এটা একটা গাধা, অযালিকা কিত্তুন আর এটা একটা বিড়াল, হাদা বাইতুন এটা একটি ঘর, অযালিকা মসজিদ আর এটা একটি মসজিদ, হাদা হিসানুন এটা একটি ঘোড়া, অযালিকা হেমারুন আর এটা হচ্ছে গাধা। এভাবে আমরা চেষ্টা চালিয়ে যাব ইনশাল্লাহ। আল ওয়াজিবুল মানজিলিয়ু বাড়ির কাজ, আল ওয়াজিবুল মানজিলিয়ু, আল ওয়াজিবুল মানজিলিয়ু বাড়ির কাজ। উকাউইনু খমসা জুমালিন বিযালিক, উকাউইনু তৈরি করি, খমসা জুমালিন পাঁচটা বাক্য, খমসা তো পাঁচ, জুমাল জুমলার বহুবচন জুমাল, পাঁচটা বাক্য তৈরি করি, বিজালিক জালিকা দ্বারা, বি মানে দ্বারা, জালিকা, জালিকা এর ব্যবহার যোগে পাঁচটি বাক্য তৈরি করি। উকাউইনু তৈরি করি, খমসা জুমালিন, উকাউইনু তৈরি করি, খমসা জুমালিন পাঁচটি বাক্য, বিজালিক জালিকা দ্বারা। এটা হচ্ছে বাড়ির কাজ। আপনারা প্র্যাকটিস করবেন বেশি বেশি, তাহলে কথা বলতে পারবেন যে জালিকা কিতাবুন ওই একটি বই, জালিকা কলামুন ওই একটি কলম, এভাবে জালিকা মসজিদুন ওই একটি মসজিদ, জালিকা নাজমুন ওই একটি তারকা। এখানে আরবিতে দেওয়া আছে জালিকার ব্যবহার, এখান থেকে নিয়ে ব্যবহার করতে পারবেন শুরুতে। তারপরে আপনারা নিজেরাই আরবি শব্দ জানা থাকলে এটা পারবেন ইনশাল্লাহ। তো এত সুন্দর এবং সহজ আরবি ভাষা রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলছেন, লাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি কোরআনকে অত্যন্ত সহজ করে দিয়েছি, আমি কোরআনকে সহজ করে দিয়েছি, আছে কি কেউ উপদেশ গ্রহণ করার? আল্লাহ এভাবে ডেকে ডেকে বলছেন আমাদের। তো সুতরাং কোরআন হচ্ছে, কোরআনের ভাষা আরবি, আর এই আরবি ভাষা অত্যন্ত সহজ। পৃথিবীতে যত ভাষা আছে তার মধ্যে অত্যন্ত সহজ ভাষা হচ্ছে আরবি। এই আরবিকে ধারণ করতে হবে। এটা একটি অর্থনৈতিক ভাষা। এই অর্থনৈতিক ভাষা কেমন, যে আমরা এই ভাষার মাধ্যমে বিদেশে যে বিভিন্ন ব্যবসা বাণিজ্য করতে পারি, এই ভাষার মাধ্যমে চাকরি বাকরি করতে পারি। যারা আরবি ভাষা জানবে মধ্যপ্রাচ্যে বিশেষ করে, তারা এগিয়ে থাকবে। এটা জাতিসংঘের একটি ভাষা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের এই ভাষার প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং ভালোবাসা দিন দিন বৃদ্ধি করে দিন। আর আমরা যেন এই ভাষা প্রতিনিয়ত চর্চা করতে পারি, সেই তৌফিক দান করুন। যারা ভিডিওটি দেখছেন তারা লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও আসলে সহজে পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ ধারার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।